হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের মধ্যে অনেকেই বলেন যে ভাই মেয়েদের ফটো কিভাবে এডিট করব এটা নিয়ে একটা ভিডিও দেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে দেখুন আমাদের মোবাইল ফোনের স্ক্রিনে যে ফটোগুলো দেখতেছেন, এ ধরনের ফটো কিন্তু আপনিও চাইলে এডিট করতে পারবেন আপনাদের মোবাইল ফোন থেকেই। তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে আপনাদের প্রিয় মানুষের ফটো কিভাবে এডিট করতে পারবেন মাত্র এক মিনিটেই। তো এই কাজটি করার জন্য প্রথমে চলে যাবেন আপনাদের ফোনের প্লে স্টোরে, তারপর সার্চ বারে লিখবেন জেমিনি। জেমিনি লিখে সার্চ দিলে গুগল জেমিনি অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এই অ্যাপ্লিকেশনটা আপনাদের ফোনে আপনারা ইনস্টল করে নেবেন। তারপরে অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর ক্রিয়েট ইমেজ জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। তারপর নিচের দিকে যে প্লাস আইকন দেখতে পারবেন, জাস্ট এখানে ট্যাপ করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের ফোনের গ্যালারি থেকে আপনাদের প্রিয় মানুষের ফটোটা এখান থেকে অ্যাড করে নেবেন, অর্থাৎ যেই ফটো দিয়ে আপনি এডিট করতে চান সেই ফটোটা এখান থেকে অ্যাড করতে হবে। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এইখান থেকে আমরা একটা ফটো অ্যাড করব। তো জাস্ট আমরা ফটোটা খুঁজতেছি। ফটোটা খোঁজার পর জাস্ট এই ফটোটা আমরা এখান থেকে অ্যাড করে নিলাম। তারপরে ফটোর নিচে একটি প্রম্পট অ্যাড করতে হবে। প্রম্পটটা কোথায় পাবেন একটু পরে আমি বলে দিব আপনাদেরকে। তো প্রম্পটটা এখানে অ্যাড করে নিলাম। তারপর নিচের দিকে যে সেটিংটা দেখতেছেন জাস্ট এইখানে ক্লিক করতে হবে। তারপর এইখানে আমাদেরকে কিছুটা সময় ওয়েট করতে হবে, তাহলে অটোমেটিকলি কিন্তু ফটোটা এডিট হয়ে যাবে। এই যে দেখুন আমাদের ফটোটা কিন্তু ইতিমধ্যেই এডিট হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু এডিট করে দিয়েছে। আপনারাও চাইলে কিন্তু আপনাদের প্রিয় মানুষের ফটো দিয়ে এভাবে এডিট করতে পারবেন। এখন কিভাবে ফটোটা আপনাদের ফোনে গ্যালারিতে সেভ করবেন, সেভ করার জন্য জাস্ট ফটোটা একটু ক্লিক করতে হবে। ফটোটায় ক্লিক করার পর আপনাদেরকে যেটা করতে হবে, যে নিচের দিকে দেখতে পারবেন সেভ বাটন, জাস্ট এখানে ক্লিক করলে আপনাদের ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিউয়ার্স, এখন আসি যে ফটো এডিট করার যে ফর্মটা সেটা কোথায় পাবেন। ফর্মটা আমি আমার টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখবো, আপনারা আমাদের গ্রুপ থেকে নিতে পারবেন। গ্রুপ লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।